এইবার সত্যি আমরা খুব ভয় পাই ওনার কথা শুনে। আমরা জোরে জোরে হাঁটতে থাকি। উনি যেন পেছন থেকে একটা কর্কশ সুরে আমাদের বলছিলেন, কই রে, আমাকে দে, দে বলছি, দে প্যাকেটটা দে তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমাদের এপিসোডে দুটি ঘটনা রয়েছে, যার মধ্যে প্রথম ঘটনাটি একজন ছেলে তার মায়ের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাদের পাঠিয়েছেন এবং দ্বিতীয় ঘটনাটি একটি কবরস্থানে ঘটে যাওয়া সত্য ঘটনা রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, ঘটনাটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের গতকালকের এপিসোডটি শোনেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে গতকালকের এপিসোডটি শুনুন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সেও গতকালকের ঘটনার লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে থাকে, তা আমাদের পাঠাতে আপনারা আমাদের মেল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তো চলো আজকের প্রথম ঘটনায় যাওয়া যাক। আমাদের আজকের যে প্রথম ঘটনাটি সংগ্রহ করা হয়েছে তা প্রীতমের কাছ থেকে। প্রীতম তার মায়ের সাথে ঘটা এক ঘটনা আমাদের আজ শেয়ার করেছে। প্রীতম আমাদের ঠিক যেমনভাবে বলেছিল ঠিক সেভাবেই আজ তোমাদের পড়ে শোনাবো। আমি প্রীতম দাস, তমলুক থেকে বলছি। আজ আমি আমার মায়ের সাথে ঘটা এক সত্য ঘটনা তোমাদের বলবো। এই ঘটনাটি আজ থেকে অনেক বছর আগের। এই ঘটনাটি যখন ঘটে তখন আমার মায়ের বিয়ে হয়নি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু পেছন থেকেই ঘটনাটি বললাম। আমার মামা বাড়িতে দাদু, দিদা, আমার মা এবং আমার একটি মামা। মায়ের সাথে যখন এই ঘটনাটি ঘটে তখন আমার মামা জন্মগ্রহণ করেননি। আমার দাদু পেশাগতভাবে একজন গুণিন ছিলেন। তৎকালীন সময় ডাক্তার না থাকার কারণে গ্রামের যে কোনো সমস্যা, অর্থাৎ কোনো মানুষের অসুখ বিসুখ বা স্বাভাবিক কিছু হলেই মানুষ গুণিনের কাছেই প্রথম আসতেন। আর তখনকার সময়ে আশেপাশের প্রতিটি গ্রামে প্রায় গুণিন একটি না একটি থাকতো। তেমনি দাদুদের গ্রামেও দুটি গুণিন ছিল। এবার একই গ্রামে দুটি গুণিন থাকা দরুন একে অন্যের প্রতি একটা রেষারেষি ভাব তখনও ছিল এবং তার দরুনই দুজন দুজনকেই নিজের মতো ভাবে শ্রেষ্ঠ মনে করত। এমনই রেষারেষির দরুন দাদু এবং অন্য আরেকটি গুণিনের মধ্যে সম্পর্ক তেমন একটা ভালো ছিল না।
আমার মা তখন অনেক ছোট। হঠাৎই একদিন মায়ের খুব জ্বর আসে। এমন আচমকা অস্বাভাবিকভাবে জ্বর আসার কোনো কারণ বুঝতে পারে না দাদু ও দিদা। মায়ের এমন হঠাৎ জ্বর আসার দরুন দাদু একটু চিন্তিত হয়। দাদু মাকে ঝাড়ফুঁক দেয়, সঙ্গে জল পোড়া ও কয়েকটি গাছের শেকড়ও দেয়। যথারীতি মাকে খাওয়ানো হয় সব কিছু, কিন্তু মায়ের কোনো শারীরিক উন্নতি তখনও যেন হচ্ছিল না। মায়ের জ্বর কোনোভাবেই যেন কমছে না। মা বিছানা ছেড়ে উঠতেই পারছিল না। দাদু আবারও জল পোড়া, ঝাড়ফুঁক ও গাছের শেকড় খাওয়ার জন্য দেয়, কিন্তু তাতেও কোনো উন্নতি হয়নি মায়ের। মায়ের খাওয়া দাওয়া যেন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছিল। রাত্রে ঘুমোতে পারছে না, হঠাৎ হঠাৎ করে যেন কান্না করছে, কেমন যেন একটা পাগলের মতো আচরণ করছে দিন দিন। মায়ের চোখের নিচে কালি পড়ে গেছে, শরীর যেন শুকিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সারাদিন ঘরের মধ্যে কোনো অন্ধকার জায়গায় যেন চুপ করে বসে থাকে এবং নিজেই নিজে চুল ছিঁড়তে থাকে, ভুলভাল সব কথা বলা এবং রাত্রে ঘুমিয়ে সকালে উঠলে দেখা যেত মায়ের গালে যেন অনেকগুলি আঙুলের ছাপ। ঠিক মনে হয় যেন কেউ যেন তাকে জোরে জোরে করে থাপ্পড় মেরেছে। এমনকি যে মেয়েটা সারাদিন জ্বরের জন্য বিছানা ছেড়ে উঠতে পারতো না, সেই মেয়ে যেন রাত হলে তার সারা শরীরে একটি দানবীয় শক্তি চলে আসে। কারণ এই 10-11 বছরে একটা মেয়েকে ভাত খাওয়ানোর সময় জোর করলে সেই মেয়ে যখন দাদু ও দিদাকে টেনে সরিয়ে দিত। দাদু ও দিদা মাকে জোর করে খাওয়াতে গেলেও মা যেন তাদেরকে ছিটকে ফেলে দিত। আমাদের দাদুর বাড়িতে একটা পোষা বিড়াল ও দুটি খরগোশ ছানা ছিল। এই দুটি প্রাণী মায়ের খুব প্রিয় ছিল। মা সারাক্ষণই তাদেরই নিয়ে খেলাধুলা করত। কিন্তু মায়ের এমন অস্বাভাবিক পরিবর্তনের দরুন মায়ের হাত থেকে তারাও যেন রক্ষা পেল না। পোষা বিড়ালটি মায়ের এমন অবস্থার সময় যেন মাকে দেখলে কিছুটা পিছু পা হয়ে পালিয়ে যেত এবং বিড়ালটিকে দেখে মনে হয় সে যেন নিজে নিজে ভয় পেত মাকে দেখে। কিন্তু হঠাৎই একদিন মা ওই বিড়ালটিকে ধরে তার গলা টিপে হত্যা করে দেয়। এমনই আরও একদিন মা বসেছিল বাড়ির পেছনের গোলার পাশের এক অন্ধকার কোটরে। এখানে গোলা বলতে তোমাদের একটু বলে রাখি, এখানে গোলা বলতে ধানের গোলা বা মাচার কথা বলা হয়েছে। তৎকালীন সময় এই গোলাতেই ধান সংরক্ষণ করে বাড়িতে রাখা হতো। এবং মা ওখানে বসে মায়ের প্রিয় দুটি খরগোশ বাচ্চাকে পেয়ে তাদের গা থেকে লোম টেনে টেনে ছিঁড়ছে। এইসব দেখে দাদু ঠিক করে দাদু তার গুরুর কাছে নিয়ে যাবে মাকে। দাদুর অনেক চেষ্টার পরও যখন কোনোভাবে কোনো কিছুতেই মাকে ঠিক করতে পারল না, তখন দাদু তার গুরুর কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
গুরুদেব পরে দেখে বলেন, মায়ের উপর নাকি কোনো বড় শক্তিশালী জিন চালনা করা হয়েছে। এখন মা পুরোপুরি ওই জিনের কবলে এবং ওই জিন ধীরে ধীরে মাকে মেরে ফেলবে। সামনের ঘোর অমাবস্যায় মাকেও নিয়ে যাবে। গুরুদেবের কাছ থেকে এমন কথা শুনে দাদু জিজ্ঞাসা করে, মাকে কি বাঁচানোর কোনো উপায় আছে কিনা? গুরুদেব বলেন, মাকে বাঁচানো যেতে পারে, তবে তার জন্য কোনো শ্মশানে গিয়ে মাকে সামনে বসিয়ে গভীরভাবে এক যজ্ঞ করতে হবে এবং যে জিন চালনা করা হয়েছে ওই জিন যাওয়ার সময় যে কোনো একটি প্রাণ নিয়ে যাবেই। তার জন্য একটি কালো বিড়াল বলি দিতে হবে এবং বিভিন্ন রকমের নিয়ম মেনে বিশেষভাবে যন্ত্রমন্ত্র দ্বারা মাদুলি বেঁধে দিতে হবে মায়ের শরীরে এবং ওই মাদুলিকে ওই শক্তিশালী জিন বিভিন্নভাবে মাকে দিয়েই খুলে ফেলার চেষ্টা করবে। তাই প্রায় 2 মাস মাকে চোখে চোখে রাখতে হবে। পরে গুরুদেবের কথা মতো সমস্ত কিছু আয়োজন করা হয়। মাকে সঙ্গে নিয়ে দাদু এবং ওনার গুরুদেব একটি শ্মশানে বিশেষভাবে যজ্ঞ সম্পন্ন করে। দুটি মাদুলিও তৈরি করা হয় এবং মাকে একটি মাদুলি বেঁধে দেয় গুরুদেব এবং অপরটি রেখে দেয় নিজের কাছে। কিন্তু গুরুদেবের কথা মতো মাকে দেওয়া ওই বিশেষ মাদুলিটি হারিয়ে ফেলে মা। অনেক খোঁজাখুঁজির পর মাদুলি পাওয়া গেলে পুনরায় পরিয়ে দেওয়া হয় মাকে এবং একই রকমভাবে পরপর দুইবার বিভিন্ন কারণে মাদুলিটি হারিয়ে ফেলে মা এবং দাদু ও দিদা মাদুলিটি খুঁজে মাকে পুনরায় পরিয়ে দেয়। এমনই একদিন মা দাদুর সাথে স্নান করতে গিয়ে পুকুরের জলে হারিয়ে ফেলে মাদুলিটি। দাদু ভয়ে মাকে গুরুদেবের কাছে নিয়ে যায়। গুরুদেব এবার শেষ মাদুলিটি আর মায়ের শরীরে বাঁধতে না বলেন। দাদু ও গুরুদেব ঠিক করেন মাদুলিটি এবার শরীরের বিশেষ কোনো অংশ কেটে শরীরের ভেতরে রেখে দেবেন। যথারীতি সেই মতো কাজ করা হয়। তারপর থেকে মায়ের আর কোনোদিন কোনো সমস্যা তেমন হয়নি। মা তার সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে এলে মা তার পোষা প্রিয় বিড়ালটি ও খরগোশ দুটির জন্য বেশ কান্না করেছিল। সব কিছু স্বাভাবিক হওয়ার পর গুরুদেবের কাছ থেকে দাদু জানতে পারে এই ঘটনাটি কী ঘটিয়েছিল। তো এই ছিল ঘটনা যা আমার মায়ের সাথে ঘটেছিল। তো এই ছিল আজকে আমাদের প্রথম ঘটনা এবং প্রথম ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি যে আমরা কোনো অন্ধবিশ্বাস ছড়াই না বা অন্ধবিশ্বাসে প্রশ্রয়ও দেই না। ঘটনাগুলি বিশ্বাস করবেন কি না তা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এবং যারা আজকে আমাদের ঘটনাটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি শনি ও রবিবার রাত 8 PM এমন নতুন এপিসোড পাওয়ার জন্য। তো চলো আজকের দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
তো আজকে যে দ্বিতীয় ঘটনাটি নেওয়া হয়েছে রাহুল ঘোষের কাছ থেকে। রাহুল ঠিক আমাদের যেমনভাবে ঘটনাটি বলেছে ঠিক একই রকমভাবে আপনাদের শোনাচ্ছি। আমি রাহুল, আজ আমি আমার সাথে ঘটা এক ঘটনা বলবো তোমাদের। এটা আমার সাথে শুধু একা ঘটেছিল তা ঠিক নয়, আমার সাথে ছিল আমার দুই বন্ধু, তারাও এই ঘটনার সাক্ষী ছিল। তো ঘটনাটা তোমাদের বলা যাক। ওই দিন ছিল শনিবার। আমি এবং আমার দুই বন্ধু মিলে মেলা দেখতে গেছিলাম আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। আমরা মেলা দেখতে বেরিয়ে গেছিলাম বিকাল থেকেই। আমরা ভেবেছিলাম একটু রাত করে বাড়ি ফিরব ওই দিন। তাই তিন বন্ধু দুটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি মেলার উদ্দেশ্যে। বেশ অনেকক্ষণ মেলায় ঘোরাফেরা করি। রাত্রিবেলায় কিছু খেয়ে বাড়ির জন্য এক প্যাকেট চিকেন পকোড়া নিয়ে নিই এবং আমরা সবাই যে যার মতো করে খাওয়া দাওয়া করে বাড়ির জন্য কিছু নিয়ে বাড়ি ফিরবো বলে ঠিক করি। আমরা সারা মেলা ঘোরার জন্য আমাদের সাইকেল দুটি পাশেরই এক গ্যারেজে রেখে দিয়ে এসেছিলাম। সেই জন্য আমরা গ্যারেজে যাই সাইকেলটি আনার জন্য এবং যথারীতি আমরা সাইকেল নিয়ে বেরিয়ে আসি বড় রাস্তায়। বড় রাস্তায় উঠে আমি সাইকেলে উঠে পড়ি, কিন্তু সমস্যা হয় আমার এক বন্ধু মলয়ের। মলয় তার সাইকেলে উঠতে যাবে, হঠাৎ দেখে তার সাইকেলের চাকা পাংচার হয়ে গেছে। সাইকেলটি পাংচার দেখে আমরা কি করবো ভেবে পাচ্ছিলাম না। আর আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছিলাম। এখন আমাদের হেঁটে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। তার উপর আমরা ছিলাম তিনজন, আর সাইকেল শুধুমাত্র একটি ভালো ছিল। এসব ভাবতে ভাবতে আমরা ঠিক করি আমরা হেঁটেই বাড়ি ফিরব। তাই আমরা গল্প করতে করতে এগোতে থাকি বাড়ির দিকে। প্রায় ঘন্টাখানেক গল্প করতে করতে আমরা বাড়ির অনেকটাই কাছাকাছি এগিয়ে আসি। আর আমাদের বাড়ি ফেরার মাঝ রাস্তায় একটা মুসলিম পাড়া পড়ে, আর ওই মুসলিম পাড়ার কাছাকাছি একটি কবরস্থান। ওই কবরস্থান পেরিয়ে ফাঁকা মাঠ, আর ওই মাঠ পেরিয়ে দুটি গ্রাম পেরোলেই আমাদের বাড়ি। তো আমরা যথারীতি অন্ধকার রাত্রে সাইকেল নিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম রাস্তা ধরে। বড় রাস্তা পেরিয়ে মুসলিম পাড়ার পাশাপাশি আসতে আমরা বুঝতে পারি আমরা অনেকটাই পথ অতিক্রম করে চলে এসেছি, আর কিছুটা গেলেই আমাদের বাড়ি। আমরা মুসলিম পাড়া পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম ওই কবরস্থানের দিকে। তখনও আমরা কবরস্থানের কাছাকাছি যাইনি। হঠাৎই আমাদের চোখ যায় রাস্তার ধারে, মনে হয় কেউ যেন একটা দাঁড়িয়ে আছে। আমাদের এক মুহূর্তের জন্য ভয়ে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমরা ভাবছিলাম চিৎকার করে ছুটে পালাবো কিনা।
এমন সময় আমরা পালাতে যাব, হঠাৎই দেখি ওটা কোনো ভূত নয়, ওটা একজন লোক যে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। আমরা যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তাই আমরা পুনরায় হাঁটা শুরু করলাম ওই রাস্তা ধরে। আমরা কয়েক পা এগিয়ে গেছি, সেই সময় হঠাৎ পেছন থেকে একটা ডাক শুনি। কেউ যেন পেছন থেকে বলছে, তোমরা কোথায় যাবে? এই কথা শুনে আমরা পেছন ঘুরে তাকাই, দেখি ওই লোকটা আমাদের দিকে তাকিয়ে আমাদেরকে কিছু একটা জিজ্ঞাসা করছে। তাই আমরা বললাম, আমরা বাড়ি যাব, আমাদের সাইকেলটা পাংচার হয়ে গেছে, তাই আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। এ কথা শুনে উনি আমাদের কাছে এগিয়ে এলেন। উনি বললেন, চল তোদেরকে এগিয়ে দিয়ে আসি। এ কথা শুনে আমাদের মনের মধ্যে যে চাপা ভয় হচ্ছিল, সে ভয় যেন দূর হলো। আমরা হাঁটতে হাঁটতে উনি হঠাৎই বলে উঠলেন, তোরা বাড়ির জন্য কি নিয়ে যাচ্ছিস? ওনার মুখে এমন কথা শুনে আমরা একটু অবাক হলাম। পরক্ষণে ভাবলাম উনি হয়তো এমনি জিজ্ঞাসা করছে। তাই আমরা স্বাভাবিকভাবে বললাম, আমি মাংসের পকোড়া নিয়ে যাচ্ছি। আর মলয়ও বলল, আমিও পকোড়াই নিয়েছি। এ কথা শুনে উনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, বেশ বেশ, তো আমাকে একটা পকোড়া দিয়ে যাস বুঝলি। এবং উনি বললেন, আমি আমার বাড়ির কাছাকাছি চলে আসছি, তোরা আমাকে কয়েকটা পকোড়া দে, আমি খাবো। এ কথা শুনে আমরা বেশ অবাক হই। মনে মনে ভাবি, উনি আমাদের কাছে এমনভাবে খাবার চাইছে কেন? আবার মনে হলো উনি হয়তো মজা করছেন। আমরা ওনাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? উনি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার বাড়ি ওই সামনে। কিন্তু আমরা বললাম, সামনে তো ফাঁকা মাঠ আর কবরস্থান, তোমার বাড়ি কি ওই সামনের গ্রামে? উনি বললেন, না না, আমার বাড়ি ওই সামনে, আমি ওখানেই যাব। তোরা এক কাজ কর, তোরা তাড়াতাড়ি করে আমাকে কয়েকটা পকোড়া দে, আমি খাবো, আমার খুব খিদা লেগেছে। আমি মনে মনে ভাবলাম, সামনে তো কবরস্থান, কোনো বাড়ি ঘর তো ওখানে নেই, তাহলে উনি যাবেন কোথায়? এসব ভাবতে ভাবতে আমরা ইতিমধ্যে কবরস্থানের কাছাকাছি চলে এসেছিলাম। আমরা কবরস্থানের কাছাকাছি আসতেই হঠাৎই উনি আমাদেরকে পুনরায় বললেন, কিরে শুনতে পাচ্ছিস না? আমি বললাম না আমাকে কয়েকটা পকোড়া দে।
প্রথমে যে কথাটা আমরা মজাভাবে নিয়েছিলাম বা ঠাট্টা ভেবেছিলাম, এখন ওনাকে যেন একটু আলাদা লাগছে। উনি আবারও হঠাৎ বলে উঠলেন, এই কিরে, শুনতে পাচ্ছিস না? আমি বললাম না আমাকে ওই প্যাকেট দুটো দে। এবার সত্যি আমরা খুব ভয় পাই ওনার কথা শুনে। আমরা জোরে জোরে হাঁটতে থাকি। উনি যেন পেছন থেকে একটা কর্কশ সুরে বারবার বলছিলেন, কই রে, আমাকে দে, দে বলছি, দে দে ওই প্যাকেটটা দে। আমরা ভয়ে বাধ্য হয়ে ওই প্যাকেট দুটি ফেলে দিয়ে ওই কবরস্থানের কাছে সাইকেল নিয়ে ছুটে বাড়িয়ে যেতে থাকি। আমাদের প্যাকেটটা ফেলে দেওয়ার পর থেকে আমরা বুঝতে পারি আমাদের পেছনে যে লোকটা এতক্ষণ হেঁটে আসছিল ওই লোকটার আর কোনো হুদিস নেই। আমরা পিছনে ফিরে দেখি আমাদের পিছনে কেউ নেই। আমরা তিনজন শুধু দাঁড়িয়ে আছি ওই কবরস্থানের পাশে। এতক্ষণে আমরা বুঝতে পারি উনি আসলে কে ছিলেন এবং ওনাকে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম ওনার বাড়ি কোথায়, উনি কেনই বা বলেছিলেন একটু সামনে। আমাদের তখন ভয়ে অজ্ঞান হওয়ার জোগাড়। আমরা তাড়াতাড়ি করে ছুটে ওই কবরস্থান থেকে কিছুটা এগিয়ে যাই এবং আমি মলয়কে বলি, তুই একা তোর সাইকেলে ওঠ। আমার যেহেতু সাইকেলটা ভালো, তাই আমরা অপর বন্ধুকে আমার সাইকেলে চাপিয়ে জোরে টান দিতে শুরু করি দুজনে। মনের সাইকেলে পাংচার হওয়ার দরুন মলয় জোরে সাইকেল চালাতে পারছিল না। তা সত্ত্বেও আমরা ভয়ে প্রাণপণে সাইকেল চালিয়ে এগিয়ে যেতে থাকি বাড়ির উদ্দেশ্যে। আমাদের মাথায় তখন একটাই চিন্তা, আমরা কোনোভাবে বাড়ি ফিরতে পারলেই বাঁচি। ওই দিন আমরা কেমনভাবে সাইকেল চালিয়েছিলাম তা হয়তো মনে নেই। আমরা রুদ্ধশ্বাসভাবে কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমরা আমাদের গ্রাম দেখতে পাই এবং আমরা আমাদের গ্রাম দেখতে পেয়েই সাইকেলের গতি আরও বাড়িয়ে কোনোভাবে বাড়ি ফিরি। পরের দিন আমাদের তিনজনেরই খুব জ্বর আসে। কয়েকদিন আমরা জ্বরে ভুগি, তারপর আমাদের সব কিছু ঠিক হয়ে যায়। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া এক ঘটনা। তো ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর একটা জিজ্ঞাসা কিন্তু থেকেই যায় যে উনি যদি কোনো সাধারণ মানুষ না হয় তাহলে উনি কে ছিলেন? তাহলে কি উনি সত্যিই কোনো অশরীরী ছিলেন? তোমাদের কি মনে হয় তা আমাদের কমেন্ট করে জানিও। এবং যারা আজকে আমাদের ঘটনাটি প্রথম বা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতি শনি ও রবিবার রাত 8 PM এমন নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য। এবং আপনাদের আরেকবার মনে করিয়ে দেই, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি। আপনারা আমাদের স্পটিফাইও ফলো করে প্রতিনিয়ত ঘটনাগুলি শুনতে পারেন।